এই দুনিয়া কথা শুনে না কথা শোনায় গতকাল রাতে সৈয়দপুর হাইওয়ে থেকে তিনটি মরদেহ উত্তর করে স্থানীয় পুলিশ সালা দুই টাকার ছাপড়ে বানর হয়ে মুক্তর মালা পটাতে চান আমি দুই টাকার ছাপড়ে ফুলের পাপড়ি সেটা তোর বন্যের জায়গা ভালো তো কোনো কাজও করস না লোকের কাছে বইলা বেড়াস তুই নাকি কোন পাথর ভাঙার কাজ করছ কিন্তু আমি তো তোর কোনোদিন পাথর ভাঙতে দেখলাম না কি কষ্ট কি কষ্ট এত চেষ্টা করব তারপরও পালাইতে পার স্যার আমার কাছে না বয়সটা ছিনা আমার কাছে আপনি কি ধরতে পারতেছেন বয়সটা স্যার আমার কিছু বলা লাগবে না যা বুঝার আমি বুঝে গেছি আমি গেলামুনিয়াকে আমি ভালোবাসি বের কলি জানাই আমাদের দুজনকে আলাদা